শুনো ভাই বোন, এই কথাগুলো কারো বিরুদ্ধে না, এই কথাগুলো তোমার নিজের জন্য। তুমি কি জানো জীবনের সবচেয়ে কঠিন ফাইটটা কার সাথে হয়? কোনো মানুষের সাথে না, হয় নিজের ভয়ের সাথে, নিজের অলসতার সাথে, নিজের কাল থেকে শুরু করব ভাবনার সাথে। প্রতিদিন তুমি একটা লড়াই এড়িয়ে যাও, নিজেকে বোঝাও আজ না, কাল। কিন্তু কাল আর কাল হতে হতে স্বপ্নগুলো একদিন চুপচাপ মারা যায়। তুমি দুর্বল নও, তোমাকে দুর্বল বানানো হয়েছে তোমার ভয় দিয়ে। যেদিন তুমি ভয়কে চোখে চোখ রেখে বলবে আজ না, এখনই, সেদিন থেকেই শুরু হবে তোমার আসল ফাইট। মনে রেখো, ফাইট মানে ঘুষি মারা না, ফাইট মানে দাঁড়িয়ে থাকা যখন সবাই বসে পড়তে বলে। ফাইট মানে আবার ওঠা যখন শরীর আর মন দুটোই হাল ছেড়ে দেয়। তুমি হয়তো আজ জিতবে না, কিন্তু যদি লড়াই ছেড়ে না দাও, জয় একদিন বাধ্য হয়ে তোমার হবে। কারণ জীবন কাউকে দয়া করে না, কিন্তু যারা হাল ছাড়ে না, জীবন একদিন তাদের চিনে নেয়। আজ নিজেকে একটা কথা বলো, আমি পালাবো না, আমি থামব না, আমি নিজের সাথেই ফাইট করব। এটাই তোমার সময়, এটাই তোমার মুহূর্ত। এখন না করলে আর কখন? তাই বলছি ভাই, আজ থেকেই শুরু করে দাও। ধন্যবাদ সবাইকে। আশা করছি আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।